আমাকে অনেকেই প্রশ্ন করেন যে কেন অটোমেশন লাগবে। এটা আসলে আমি মনে করি যে এটা কিন্তু একটা খুবই স্বাভাবিক প্রশ্ন যে কেন অটোমেশন লাগবে, because দিন শেষে অটোমেশন লাগার পেছনে একটাই যদি রিজন বলা হয় সেটা হচ্ছে গিয়ে স্কেল আপ। মানে if you really talk about scaling up, আজকে আমি যদি এভাবে বলি যে একটা সার্ভিস ইন্ডাস্ট্রিতে আমরা যেভাবে অপারেট করছি সেটা কিছুটা সেমি ম্যানুয়াল বা আমি মনে করছি যে ফুললি অটোমেটেড না। কিন্তু আজকে আপনারা যদি চিন্তা করেন যে প্রাণ আরএফএল বা আরও অন্যান্য যারা বড় বড় ইন্ডাস্ট্রিতে আছেন, তারা যদি আজকে অটোমেশন না করতেন তাহলে কি প্রতিদিন বা প্রতি মাসে কি লক্ষ লক্ষ বোতলের জুস বা আমি মনে করছি যে যেটা স্কেলে মানে যেটা আসলে স্কেলে খেলতে হয় সেই লেভেলে করাটা খুবই ডিফিকাল্ট ছিল। আর সেই জন্যই আমরা বলছি যে সার্ভিস ইন্ডাস্ট্রিতে বিশেষ করে আইএসপি বা নেটওয়ার্ক রিলেটেড যারা কাজ করছি তাদের জন্য যদি আমাদেরকে প্রতিনিয়ত ধরা যাক আমাকে যদি চার লাখ কাস্টমারকে যদি সার্ভ করতে হয়, চার লাখ কাস্টমারকে যদি সার্ভ করতে হয়, then we have to have automation, no way out. আর সেজন্যই আমি আসলে কেন নেটওয়ার্ক অটোমেশন মানে নেটওয়ার্ক অটোমেশন কেন প্রয়োজন, মানে দিন শেষে যেহেতু আমি নিজে রোড টু হাইটেক ইন্ডাস্ট্রি মানে এই সিরিজটা আসলে যেহেতু আমি অনেক দিন ধরে কাজ করছি যে হাইটেক ইন্ডাস্ট্রি আসলে কিভাবে কাজ করে এবং হাইটেক ইন্ডাস্ট্রিতে আসলে কিভাবে আমাদেরকে স্কেল আপ করতে হয় এবং দিন শেষে হাইটেক স্কেল আপের জন্য আমাদের কি প্রয়োজন, এবং সেই জন্যই এই গল্পগুলো আসলে আমরা বলি। বাট দিন শেষে আমরা এই কেন নেটওয়ার্ক অটোমেশন এবং এই নেটওয়ার্ক অটোমেশনের পেছনে মানে কেন অটোমেশন লাগছে, এই গল্পগুলোই কিন্তু ফিরে ফিরে আসে। যে দিন শেষে আমরা যেটাকে বলছি যে আমাদের কর্মযোগ্য যেটা আছে সেটাকে আমরা বলছি প্রায় পাঁচশো ষোলো বিলিয়ন, মানে পাঁচশো ষোলো বিলিয়ন যে আমাদের কর্মযোগ্য আছে, মানে মানুষ হিউম্যান মানে হিউম্যান ম্যানুয়ালি যে কাজগুলো করছে সেটা আসলে সেটা কিভাবে অটোমেশনের কাজে চলে যাবে, মানে সেই জায়গাগুলোই কিন্তু আসলে এই অংশটা এসছে। এবং সেখানে কিন্তু of course we have bad time এবং তার পাশাপাশি ইকোনমিক অ্যাক্টিভিটি যদি আমাদের খারাপ হয়, তার পাশাপাশি আমাদেরকে কিন্তু এই অটোমেশনের ব্যাপারে কিন্তু আমাদের আমাদেরকে যেতে হবে। আর সেই জন্য মাস স্কেল মানে মাস স্কেলে কিন্তু এই অটোমেশনটা প্রয়োজন। তো সেই জন্যই আমরা বলছি যে এই অটোমেশন যেটাকে আমরা বলছি যে না, দিন শেষে আমরা যেটাকে নিয়ে কাজ করব সেখানে আমাদের কেন নেটওয়ার্ক অটোমেশন লাগবে। এবং সেখানে আমি যে জিনিসটাকে সবসময় বলি যে যেমন টেসলা থেকে আমি একটা জিনিস শিখেছি, সেটাকে বলছি যে অপারেশন টেসলা মানে অপারেশন ভ্যাকেশন, এবং operation vacation is nothing but আসলে অ্যান্দ্রেস কাপার্থি। অ্যান্দ্রেস কাপার্থি কিন্তু উনি মেশিন লার্নিং যে হিউম্যান লেভেলের প্রয়োজন ছিল, সেই হিউম্যান লেভেলের একটা পর্যায়ে সে বলছিল যে না, আমি আসলে কেন হিউম্যান লেভেল লেভেলের এত ব্যবহার করবো। সো At one point of time he said that I want to have operation vacation, বা I want to send as many of of engineers to the vacation, because ইঞ্জিনিয়াররা কিন্তু সারাদিন কিন্তু তাদের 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 তারা ভ্যাকেশন পায় না, তারা সবসময় কাজের মধ্যে থাকে। So he wanted to have this operation vacation, যেটাকে আসলে ওরা বলছে যে the idea is to automate Tesla's machine learning pipeline to the point where all the engineers, all the engineers can go on vacation and Tesla's partially autonomous driving features will continue to improve automatically. তার মানে হচ্ছে গিয়ে engineers will go on vacation and those autonomous driving features, this will continue to improve automatic, autonomous, automatically. Automatically means like say machine learning হোক আর অটোমেশন হোক, সেটা নিয়ে আসলে নিজে নিজে ইমপ্রুভ হবে। The fleet will continue to upload data automatically. A workforce of hand labeler will continue to label the data where necessary, but not, not for all the time. Neural network will be automatically trained on new data and then improved network, improved network will be deployed to the fleet. The cycle repeats. তার মানে হচ্ছে কি একটা পর্যায়ে কিন্তু আর হিউম্যানের আর লাগছে না। এখানে একটা জিনিস কিন্তু বলছে, the idea of the engineers going on vacation is tough in cheek, because of course এটা শুনতে ভালো লাগে, because there is always the work to be done, innovation never stops. তার মানে হচ্ছে কি আসলে ইঞ্জিনিয়াররা কখনোই ভ্যাকেশন হয়ে যেতে পারে না। বাট যে পয়েন্ট হচ্ছে অফকোর্স ওই জায়গাটাতে অটোমেট হয়, কিন্তু there are many jobs to be done, মানে আসলে ইনোভেশন যেহেতু কখনোই স্টপ হয় না, সো this many jobs, যেটাকে আমরা বারবার বলছি যে innovation never stops. Since the innovation never stops, তো আমাদেরকে এই অপারেশন ভ্যাকেশনে, হ্যাঁ, partially people will go on vacation and then another team will come and then they will take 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 over the lead. So এই জন্য এই জন্যই আমরা বলছি যে we need we need this automation, এবং এই অটোমেশনের জন্যই আসলে এত এত গল্প বলা। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি আমরা আসলে কোথায় যেতে চাই এবং ফাইনালি আসলে আমি কেন অটোমেশন প্রয়োজন এবং কেন সফটওয়্যার ইম্প্যাক্ট গ্লোবালি এবং why software is eating the world. Mark Andreessen সেই প্রায় এখন থেকে বিশ বছর আগে বলেছিলেন যে why software is eating the world, এবং সে আমি এই জায়গাটাতে কিন্তু খুব খুবই বিশ্বাস করি অটোমেশন কেন লাগছে। এবং তারপরে আমি আসলে বিভিন্ন আসলে।
জায়গা এখানে আমি কভার করছি। বাট যে জিনিসটা আমার দরকার সেটা হচ্ছে কি, এই ধরনের অটোমেশন ওয়ার্কফ্লো এটা যদি আমাদের আমরা যদি বুঝি যে আসলে কিভাবে নেটওয়ার্কিং ইন্টারফেসে আগে মানুষ কাজ করতো আর এখন কিভাবে নেটওয়ার্ক ইন্টারফেসে সফটওয়্যার আসছে। তো সফটওয়্যার যদি আসে তার মানে কি আমাদেরকে সফটওয়্যার রিলেটেড এই ব্যাপারগুলো নিয়ে কাজ করতে হবে। দিন শেষে I am a kind of like evangelist for uh, this kind of automation, because automation will help us to go for uh, scaling up. এবং আজকে হয়তো আমরা একটা আইএসপিতে যদি চার লাখ কাস্টমারকে যদি আমরা সার্ভ করতে পারি, এই অটোমেশন দিয়ে হয়তো বা আমরা একই সময়ে দশ লাখ কাস্টমারকে সার্ভ করতে পারবো। এবং এই দশ লাখ কাস্টমারকে সার্ভ করতে গেলে you can't you can't depend on human or or manual labor, you have to go to the automation. আজকে এ পর্যন্তই, থাকছেন তো সামনে।